আশ্বিন চোদ্দশো একত্রিশে কোনো বিবাহের তারিখ নেই, তবে অতিরিক্ত বিবাহের কিছু দিন আছে। বারোই আশ্বিন চোদ্দশো একত্রিশ রবিবার, উনত্রিশে সেপ্টেম্বর, শুভ বিবাহ মুহূর্ত রাত্রি আটটা থেকে মধ্যরাত্রি বারোটা উনষাট পর্যন্ত। শুভ লগ্ন বৃষ, মিথুন, কর্কট। মধ্যরাত্রি দুটো উনত্রিশ থেকে শেষ রাত্র পাঁচটা একত্রিশ পর্যন্ত। শুভ লগ্ন সিংহ ও কন্যা। ষোলোই আশ্বিন চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবার, তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ, শুভ বিবাহ মুহূর্ত রাত্রি সাতটা পঁয়তাল্লিশ থেকে মধ্যরাত্রি এগারোটা সাঁইত্রিশ পর্যন্ত এবং মধ্যরাত্রি বারোটা আটান্ন থেকে শেষ রাত্রি চারটে ছত্রিশ পর্যন্ত। শুভ লগ্ন বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা। বিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ সোমবার, সাতই অক্টোবর দু হাজার চব্বিশ, শুভ বিবাহ মুহূর্ত রাত্রি সাতটা উনত্রিশ থেকে রাত্রি নটা তিপ্পান্ন পর্যন্ত এবং রাত্রি এগারো এগারোটা পঁচিশ থেকে এগারোটা পঞ্চান্ন পর্যন্ত। শুভ লগ্ন বৃষ, মিথুন, কর্কট।